এবার আমরা আলোচনা করব জবার পুষ্প প্রতীক বা ফ্লোরাল ডায়াগ্রাম সম্পর্কে। পুষ্প প্রতীক হচ্ছে এক ধরনের চিত্র, যেই চিত্রের মাধ্যমে আমরা একটা ফুলের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। আমরা আগে পুষ্প সংকেত পড়েছিলাম, সেখানে আমরা একটা সংকেতের মাধ্যমে একটা ফুলের বিভিন্ন স্তবকের উপস্থিতি, অনুপস্থিতি, তাদের সংখ্যা, তাদের বিন্যাস, এগুলো কিন্তু জেনেছি। আমরা সংকেতের মাধ্যমে ফুলের বিভিন্ন তথ্য জেনেছি। এবার আমরা একটা চিত্রের মাধ্যমে ফুলের বিভিন্ন তথ্য সম্পর্কে জানব। এই চিত্রটাকেই বলা হবে কিন্তু পুষ্প প্রতীক বা ফ্লোরাল ডায়াগ্রাম। তবে পুষ্প প্রতীক এটাকে আঁকা হয় মাতৃ অক্ষের সাপেক্ষে। পুষ্প প্রতীককে আঁকা হয় মাতৃ অক্ষের সাপেক্ষে। এজন্য আমাদের আগে মাতৃ অক্ষ কি সেটা জানতে হবে, তারপরে আমরা পুষ্প প্রতীকের চিত্রতে চলে যাব। একটা মাতৃ অক্ষ দেখি, তোমরা লক্ষ্য করো। মনে করো এটা হচ্ছে একটা গাছের ডাল বা কাণ্ড, এটা হচ্ছে একটা গাছের ডাল বা কাণ্ড। কাণ্ডের এই জায়গা থেকে একটা ফুল তৈরি হয়েছে, কাণ্ডের এই জায়গাটা থেকে একটা ফুল তৈরি হয়েছে। মনে করো এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে একটা ফুল। তাহলে এই কাণ্ডটা থেকেই তো ফুলটা তৈরি হয়েছে, তাই না? যে কাণ্ড থেকে ফুল তৈরি হয় সেই কাণ্ডটাকেই বলা হয় মাতৃ অক্ষ। যে অক্ষতে বা যে কাণ্ড থেকে ফুল তৈরি হয়, যে কাণ্ড থেকে ফুল তৈরিটা হলো সেই কাণ্ডটাকে বলা হয় মাতৃ অক্ষ। তাহলে এটাই কিন্তু সেই মাতৃ অক্ষ। ইংরেজি হচ্ছে মাদার অ্যাক্সিস, মাদার অ্যাক্সিস বা মাতৃ অক্ষ এই কাণ্ডটার নাম। আরেকটা মজার ব্যাপার দেখো, এবার যদি এরকম হয় ঝামেলা যে কাণ্ড থেকে একটা শাখা বের হয়েছে এবং এই শাখাতে দেখা যাচ্ছে ফুল তৈরি হয়েছে, শাখা থেকে ফুল তৈরি হয়েছে, তাহলে এই শাখাটাও কিন্তু হবে মাতৃ অক্ষ, এটাও কিন্তু হবে মাতৃ অক্ষ, মাতৃ অক্ষ বা মাদার অ্যাক্সিস। বুঝতে পারছো? এখানে মূল কাণ্ড হতে হবে নাকি শাখা কাণ্ড হতে হবে ওটা মূল ব্যাপার না। যে কাণ্ডতে ফুলযুক্ত আছে, যে কাণ্ড থেকে ফুল তৈরি হয়েছে সেই কাণ্ডটাকেই বলবো, হচ্ছে মাতৃ অক্ষ। এই কাণ্ডটা থেকে একটা ফুল তৈরি হয়েছে, এই কাণ্ড থেকে এই ফুলটা তৈরি হয়েছে, তাহলে এটা একটা মাতৃ অক্ষ। এই কাণ্ড থেকেও একটা ফুল তৈরি হয়েছে, তাহলে এটাও কিন্তু একটা মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ যেহেতু বললাম, আমি আরও একটা অক্ষ সম্পর্কে তোমাদের বলি, লক্ষ্য করো। মাতৃ অক্ষ থেকে যে অক্ষের উপরে ফুলটা অবস্থান করে এই অক্ষটাকে কিন্তু বলা হয় পুষ্পাক্ষ। তাহলে মাতৃ অক্ষতে ফুল তৈরি হলো, কিন্তু সরাসরি তো গাছের ডালের উপর ফুল বসবে না। এই যে দেখো অল্প একটু ডালের মতো অংশ, এর উপরটা ফুলটা তো বসে থাকবে। তাহলে এই অংশটাকে কিন্তু বলবো আমরা পুষ্পাক্ষ। আবার এই অংশটাকে বলবো আমরা কিন্তু পুষ্পাক্ষ। পুষ্পাক্ষকে ইংরেজিতে কিন্তু বলা হয় ফ্লোরাল অ্যাক্সিস। পুষ্পাক্ষের দুইটা অংশ, পুষ্পাক্ষের গোড়া, এই লম্বা দণ্ডটাকে বলা হয় কিন্তু ফুলের বোটা, এবং পুষ্পাক্ষের মাথাটা একটু ফুলানো হয়, যার নাম কিন্তু থ্যালামাস। তোমাদের আমি অনেকবার বলেছি, এটাকে পুষ্পপত্রাধার বা থ্যালামাস বলা হয়। আমি কিন্তু ছবি আঁকানোর সময় তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, পুষ্পাক্ষ আমাদের পড়ার বিষয় না, আমরা মাতৃ অক্ষটা চিনব। মাতৃ অক্ষ আমরা চিনেছি, এটা মিশিয়ে দিলাম, এটা আমাদের লাগবে না আপাতত। ওকে, তাহলে এই অক্ষটাকে বলছি আমরা তাহলে মাতৃ অক্ষ। এটাই হচ্ছে তাহলে সে মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ থেকে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষের উপরে কিন্তু ফুলটা বসে থাকবে। মাতৃ অক্ষে জবা ফুল কিভাবে অবস্থান করে সেই ব্যাপারটা এবার একটু লক্ষ্য করব। এটা মনে করো গাছের ডাল বা মাতৃ অক্ষ। এখানে আমরা জবা ফুলটাকে দেখব, গাছের ডালের উপরে আমরা জবা ফুলটাকে দেখব। ওকে, এটা হচ্ছে আমাদের সে মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ, মাতৃ অক্ষের এই জায়গা থেকে মনে করো একটা পুষ্পাক্ষ বেরিয়ে যাবে। প্রথমে বোটা বেরিয়ে গেল, বোটাটা যখন এরকম একটু ফুলে উঠবে তখন তাকে কিন্তু বলবো পুষ্পপত্রধার, বা যাকে আমরা বলছি কিন্তু থ্যালামাস। তারপরে জবা ফুলের এরকম একটা থলে পাওয়া যাবে, জবা ফুলের এরকম একটা থলে পাওয়া যাবে গোড়াতে। সবুজ রঙের এই থলেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে বৃতি। বৃতির গোড়াতে আরো এরকম কিছু কাটার মতো স্ট্রাকচার পাওয়া যাবে, এই জিনিসগুলোকে কিন্তু বলবো আমরা উপবৃতি। তারপর জবা ফুলের পাপড়িগুলো আমরা দেখতে পাবো। এই যে একটা পাপড়ি, এই যে আরেকটা পাপড়ি, এগুলো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে থাকবে আমরা জানি। তারপরে জবা ফুলের সবচেয়ে ভেতরের দিকে কিন্তু আমরা পাবো হচ্ছে তার গর্ভাশয়। এটার নাম গর্ভদণ্ড, এই মাথাটার নাম হচ্ছে গর্ভমুণ্ড। জবা ফুলের পাঁচটা গর্ভমুণ্ড থাকে। আর এই জায়গাটা থাকছে হচ্ছে তাহলে তার পুংকেশরগুলো। একটা জিনিস মনে রাখতে হবে, মাতৃ অক্ষের যেই বিন্দু থেকে পুষ্পাক্ষটা বেরিয়ে গেল, অর্থাৎ ফুলটা তৈরি হলো, এই জায়গাতে ছোট্ট পাতা থাকতে পারে বা পাতার মতো কোনো স্ট্রাকচার থাকতে পারে, তাকে কিন্তু বলা হয় মঞ্জুরিপত্র বা ব্র্যাক্ট। এটাকে কিন্তু বলা যেতে পারে মঞ্জুরি পত্র বা ব্র্যাক্ট। তবে তোমরা একটা জিনিস মনে রেখো, জবা ফুলের কিন্তু এরকম কোনো মঞ্জুরিপত্র বা ব্র্যাক্ট নাই। জবা ফুলের কিন্তু মঞ্জুরিপত্র বা ব্র্যাক্ট নাই। মঞ্জুরিপত্রটা কোথায় থাকে তাহলে তোমরা বুঝতে পারলে? মাতৃ অক্ষর যেই বিন্দু থেকে ফুলটা তৈরি হলো সেই বিন্দুতেই কিন্তু একটা পাতা থাকতে পারে। সামনে এগিয়ে গিয়ে আরও পাতা থাকতে পারে, এদেরকে কিন্তু বলা হয় উপমঞ্জুরিপত্র।
এটাও নাই জবা ফুলের। তাহলে জবা ফুলের কিন্তু মঞ্জরিপত্র, উপমঞ্জরিপত্র নাই। আমি কনসেপ্টটা বোঝানোর জন্য তোমাদের বললাম এটা। ধানের যখন আমরা ফুলের স্ট্রাকচার দেখব তখন কিন্তু ধানের মঞ্জরিপত্র, উপমঞ্জরিপত্র এগুলো থাকবে, কিন্তু জবা ফুলের সেগুলো নাই। তাহলে এই জায়গাতেই কিন্তু মঞ্জরিপত্রটার অবস্থান। মাতৃ অক্ষের যেই জায়গা থেকে পুষ্পাক্ষ বেরিয়ে গেল, অর্থাৎ ফুলের বোটা বেরিয়ে গেল যেই জায়গা থেকে, এই জায়গাতেই থাকবে তাহলে হচ্ছে মঞ্জরিপত্র। ঠিক আছে, এই জায়গাতেই থাকবে হচ্ছে মঞ্জরিপত্র। জবার কিন্তু মঞ্জরিপত্র নাই। আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, মঞ্জরিপত্র যে দিকটাতে থাকে, মঞ্জরিপত্র যে দিকটাতে থাকে, ফুলের এই পার্টটাকে, এই তলটাকে বলা হয় কিন্তু সম্মুখ অংশ, সম্মুখ দিক বা সম্মুখ অংশ। আর মঞ্জরিপত্রের বিপরীত দিকটা, এই দিকটাকে বলা হয় কিন্তু পশ্চাৎ দিক বা পশ্চাৎ অংশ। এই দিকটা আমাদের একটু মনে রাখতে হবে। সম্মুখ দিক, আমরা হয়তো ভাববো যে উপরেরটাই হচ্ছে সম্মুখ দিক, আসলে তা নয়, নিচেরটা হচ্ছে সম্মুখ দিক। এবং মঞ্জরিপত্রের বিপরীত অংশটাকেই বলা হচ্ছে কিন্তু পশ্চাৎ দিক। পশ্চাৎ দিক তাহলে উপরের দিকটা, আর যেদিকে মঞ্জরিপত্র থাকছে সেটাই হচ্ছে তাহলে সম্মুখ দিক। তাহলে চলো জবা ফুলের পুষ্প প্রতীকটা আমরা এঁকে ফেলি। জবা ফুলের পুষ্প প্রতীক আঁকার জন্য আমাদের অনেকগুলো বৃত্ত আঁকতে হবে। বৃত্তটাকে মিশিয়ে মিশিয়ে আমরা পুষ্প প্রতীকের চিত্রটা কমপ্লিট করব। বৃত্তগুলোর মানে কি আমি তোমাদের পরে বোঝাচ্ছি। প্রথমেই আমরা একটা বৃত্ত আঁকবো, এটা হচ্ছে উপবৃত্তির জন্য। এই বৃত্তটা আমরা আঁকলাম হলো উপবৃত্তির জন্য। এর ভেতরে আমরা আরেকটা বৃত্তকে আঁকবো। এই বৃত্তটাকে আমরা আঁকলাম হচ্ছে বৃতির জন্য। তার ভেতরে আমরা আরেকটা বৃত্তকে আঁকবো, এটা দলমণ্ডলের জন্য। তার ভেতরে আমরা আরেকটা বৃত্তকে আঁকবো, এটা পুংস্তবকের জন্য। তার ভেতরে আরেকটা বৃত্তকে আমরা আঁকবো, এটা হলো স্ত্রী স্তবকের জন্য। উপবৃত্তি, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রী স্তবক। শেষ। আমাদের এই কয়টা বৃত্ত আঁকতে হবে। এই বৃত্তগুলোকে মিশিয়ে মিশিয়ে আমরা পুষ্প প্রতীকের ছবি যেটা আছে সেটা সম্পূর্ণ করব। আমরা জানি পুষ্প প্রতীক হচ্ছে মাতৃ অক্ষের সাপেক্ষে ফুলের বিভিন্ন স্তবক এবং তাদের সংখ্যা এবং তাদের বিন্যাস। তাহলে আমরা আগে মাতৃ অক্ষটাও এই চিত্রের মধ্যে এঁকে নিব, তারপর তার সাপেক্ষে বিভিন্ন স্তবকগুলো দেওয়া শুরু করব। আমরা মাতৃ অক্ষের জন্য এরকম একটা কালো দাগ দিব। এই কালো দাগটাই হচ্ছে মাতৃ অক্ষ। এই দাগটাই হচ্ছে মাতৃ অক্ষ বা মাদার অ্যাক্সিস। এই দাগটাই হচ্ছে মাতৃ অক্ষ বা মাদার অ্যাক্সিস। তাহলে মনে করো এটা হচ্ছে মাতৃ অক্ষ বা মাদার অ্যাক্সিস। এখন মাতৃ অক্ষ থেকে তুমি যদি জবা ফুলের দিকে এগোও, সর্বপ্রথম কাকে পাবে তুমি বলো তো? এই জিনিসটাকে পাবে না, উপবৃতিকে প্রথম পাবে তুমি। মাতৃ অক্ষ থেকে তুমি যদি জবা ফুলের দিকে যাও, জবা ফুলের সর্বপ্রথম কোন স্তবকটা পাওয়া যায়? সর্বপ্রথম তা পাওয়া যায় কিন্তু এর হচ্ছে উপবৃত্তি। যদি মঞ্জরিপত্র থাকতো তাহলে মঞ্জরিপত্রকে আমরা প্রথমে পেতাম, মাতৃ অক্ষের প্রথমে পেতাম, তারপরে পেতাম উপমঞ্জরিপত্র। কিন্তু তোমরা জানো যে জবা ফুলের এই মঞ্জরিপত্র বা উপমঞ্জরিপত্র এগুলো কিন্তু নাই। তাই মাতৃ অক্ষ থেকে ফুলের দিকে যেতে থাকলে, প্রথমে আমরা কাকে পাবো? আমরা পাবো হচ্ছে এই জিনিসটাকে, উপবৃত্তিটাকে। তাই মাতৃ অক্ষের সবচেয়ে কাছে যে দাগটা আছে বা যে লেয়ারটা আছে সেখানে আমরা উপবৃত্তিকে আঁকবো। তাহলে এই জিনিসটাকে, এই বৃত্তটাকে, সবচেয়ে বাইরের বৃত্তটাকে, এটাকে আমরা উপবৃত্তিতে রূপান্তর করব। জবা ফুলের পাঁচটা উপবৃত্তি, আমরা পাঁচটা উপবৃত্তি এখানে কমপ্লিট করব। দেখো জবা ফুলের পাঁচটা উপবৃত্তি, দেখো বৃত্তটাকে এভাবে মিশিয়ে মিশিয়ে পাঁচটা বাহুতে রূপান্তর করা হবে। আমি করে ফেললাম, তোমরা একটু লক্ষ্য করো। এটাকে একটু গাঢ় করে দিই যাতে করে দেখতে ভালো দেখায়। তোমাদেরকে একদম আমি ধাপে ধাপে সব কিছুই দেখাচ্ছি যাতে করে তোমরাও খাতায় আঁকতে পারো। আমি রেডি চিত্র তোমাদের দেখাতে পারতাম, কিন্তু ধাপে ধাপে সবটাই দেখাচ্ছি। দেখো সবচেয়ে বাইরের দিকে যে বৃত্তটা ছিল সেটাকে কিন্তু আমি মিশিয়ে মিশিয়ে পাঁচটা বাহুতে রূপান্তর করলাম, অর্থাৎ পাঁচটা উপবৃত্তি আমি এখানে আঁকার চেষ্টা করব। উপবৃত্তিগুলোকে আমরা সিম্পলি এভাবে কমপ্লিট করে ফেলবো। আচ্ছা, উপবৃত্তি পাঁচটা। উপবৃত্তিগুলোকে আরো একটু সুন্দর করতে এখানে দাগ টাগ দিতে পারি যাতে করে দেখতে একটু ভালো দেখায়। উপবৃত্তিগুলোকে আমরা এভাবে একটু দাগ দিয়ে দিই। তোমরা সবাই জানো জবা ফুলের উপবৃত্তি থাকে মোট পাঁচটা। দেখো মাতৃ অক্ষ থেকে যদি আমরা ফুলের দিকে যাই সর্বপ্রথম আমরা পাঁচটা উপবৃত্তি পাই, কাটার মতো আসলে দেখতে এরা। এই যে পাঁচটা উপবৃত্তি আমি এঁকে ফেললাম, তারা কিন্তু মাতৃ অক্ষে সবচেয়ে কাছে। এবং উপবৃত্তিগুলো দেখো কেউ কিন্তু একে অপরের সঙ্গে গায়ে গায়ে লেগে নাই, সবার মাঝে মাঝে একটু করে কিন্তু ফাঁকা আছে। তাহলে উপবৃত্তিগুলোর মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা দেখেছি, আগে আমরা পুষ্প সংকেতের বেলাও কিন্তু দেখেছিলাম উপবৃত্তিগুলো গায়ে গায়ে লেগে থাকে না, তাদেরকে বলা হয় মুক্ত। তো যাই হোক, আমরা এই লেয়ারটাতে জবা ফুলের উপবৃত্তি বা এপিক্যালিক্সকে দেখলাম। তারা কিন্তু সবাই একে অপরের থেকে আলাদা আলাদাভাবে অবস্থান করছে, অর্থাৎ মুক্ত বিন্যাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার আমরা মাতৃ অক্ষ থেকে যদি যাওয়া শুরু করি, এটা হলো মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ থেকে যদি যাওয়া শুরু করি প্রথমে পাই উপবৃত্তি, তারপরে পাই এই যে নীল রঙের এই লেয়ারটা, বৃত্তিকে পাই আমরা। তাহলে মাতৃ অক্ষ থেকে আসলে প্রথমে পাচ্ছে উপবৃত্তি, তারপরের লেয়ারটা হলো বৃত্তি। এখানে তাহলে আমরা বৃত্তি আঁকবো। এই বৃত্তটাকে আমরা একটু মিশিয়ে টিশিয়ে বৃত্তি আঁকার চেষ্টা করব। তাহলে এটাকেও আমি পাঁচটা ভাগে ভাগ করব। কেন বলতো? কারণ জবা ফুলের কিন্তু পাঁচটা বৃত্তি রয়েছে। জবা ফুলের যেহেতু পাঁচটা বৃত্তি, তাই এই বৃত্তটাকে আমি পাঁচ ভাগ করলাম।
দেখো পাঁচ ভাগ করা হলো। এগুলোকে আরেকটু ডিফাইন করি, আরেকটু গাঢ় করে দিই। ওকে, এবার ভালো দেখাচ্ছে। এখন এই পাঁচটা বৃতিকে আমি একটু সম্পূর্ণ করার চেষ্টা করি। তোমরা পেন্সিলে ছবি আঁকবে সব সময়, যাতে করে কোনো ভুল ত্রুটি যদি করে ফেলো তাহলে যেন মেশানোর সুযোগ থাকে। দেখো আমি মাঝে মধ্যে কিন্তু ভুল করছি, আমার এই কলমটা বোর্ডটা অনেকটা পেন্সিলের মতোই কাজ করছে, কিন্তু মেশানোর সুযোগ আছে। তো ছবি এই জন্যই কিন্তু পেন্সিলে আঁকতে হয়। তাহলে দেখো এই লেয়ারে কিন্তু আমি পাঁচটা বৃতি আঁকলাম, এই যে পাঁচটা বৃতি আঁকলাম। বৃত্তিগুলোকে আরেকটু ডিফাইন করে দিই। বৃত্তিগুলোকে আমি এভাবে ডট দিয়ে দিই। আমরা উপবৃত্তিটাকে যেহেতু লম্বা লম্বা দাগ দিয়েছি, এটাকে একটু ডট দিয়ে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে হয়তো বেশি ভালো দেখাবে। তাহলে আমরা পরের লেয়ারে কিন্তু কি দেখলাম বলতো? বৃতি দেখলাম। বৃতিগুলো কিন্তু গায়ে গায়ে লেগে থাকবে, আমরা কিন্তু আগেও পড়েছিলাম জবা ফুলের পাঁচটা বৃতি একে অপরের সঙ্গে গায়ে গায়ে লেগে থাকে, এজন্য এরা সংযুক্ত। সংযোগটা আমি দিয়ে দিই, এতক্ষণ কিন্তু দিইনি। এই যে দেখো, এভাবে আমি সংযোগ দিব, এভাবে আমি একে অপরকে সংযুক্ত করে দিব, এভাবে আমি একে অপরকে সংযুক্ত করে দিব, সংযুক্ত করে দিব, সংযুক্ত করে দিব। দেখো সবাই কিন্তু এবার সংযুক্ত হয়ে গেল। ওকে, এবার দেখো একটা, আচ্ছা আমি লিখে ফেলি এটা আগে কি লিখলাম, এটা আমি হচ্ছে এখানে বৃতি দেখালাম, আমি লিখে ফেলি। বৃতিকে ইংরেজিতে বলা হয় কিন্তু ক্যালিক্স। আচ্ছা, বৃতি হলো মাতৃ অক্ষ থেকে যদি আমরা এগোতে থাকি প্রথমে পাই উপবৃতি, তারপর আমরা পাই বৃতি, এই দুটা হলো। তাহলে এবার দেখো মাতৃ অক্ষ থেকে তুমি যদি এগোতে থাকো প্রথমে পাবে উপবৃতি, তারপরে পাবে বৃতি। এরপরে এই লাল রঙের অংশগুলো পাওয়া যায় জবা ফুলের, এদের নাম তো পাপড়ি, আমরা সবাই জানি। তো জবা ফুলের আসলে পাঁচটা পাপড়ি থাকে এবং পাপড়িগুলো টুইস্টেড বা পাকানো অবস্থায় থাকে, পাপড়িগুলো টুইস্টেড বা পাকানো অবস্থায় থাকে। তাহলে এই যে বৃত্তটা আছে এটাকে মিশিয়ে টিশিয়ে আমরা কিন্তু পাপড়িতে রূপান্তর করব বা দলমণ্ডলে রূপান্তর করব। এই বৃত্তটাকে আমরা দলমণ্ডল বা পাপড়িতে রূপান্তর করব। তোমরা মেবি জানো যে জবা ফুলের কিন্তু পাঁচটা পাপড়ি থাকে। তাহলে বৃত্তটাকে মিশিয়ে আমি পাঁচটা বাহুতে কমপ্লিট করি, এটাকে আমি পাঁচটা বাহু বানাই ফেলি। এখানে আমি পাঁচটা পাপড়ি আঁকবো। বৃত্তটাকে কিন্তু মিশিয়ে আমি পাঁচটা বাহু বানিয়েছি, আমি এখন পাঁচটা পাপড়ি আঁকবো। জবা ফুলের পাপড়িগুলো কিন্তু টুইস্টেড অবস্থায় থাকে, এই জন্য আঁকার সময় আমাদের কিন্তু টুইস্টেড করে আঁকতে হবে, টুইস্টেড বা পাকানো করে আঁকতে হবে।
দেখো পাঁচটা পাপড়িকে আমি টুইস্টেড বা পাকানো অবস্থায় এঁকেছি, সবাই টুইস্টেড বা পাকানো, প্রত্যেকেরই মাথাটা ভেতরের দিকে ঢোকানো আর আরেকটা মাথা কিন্তু বাইরের দিকে বের করে দেওয়া। দেখো পাঁচটা পাপড়ি এখানে আঁকলাম আমরা, পাঁচটা পাপড়ি আমি এঁকে ফেললাম। আর একটু ডিফাইন করে দিই, সুন্দর করে দিই, একটু গাঢ় কালো করে দিই। পাঁচটা পাপড়ি দেখো সবাই কিন্তু একে অপরের থেকে একটু পাকিয়ে পাকিয়ে অবস্থান করছে, অর্ধেক অংশ বাইরের দিকে অর্ধেক অংশ ভেতরের দিকে, এভাবে অবস্থান করছে কিন্তু সবাই, খেয়াল করে দেখো। ওকে, এই লেয়ারটা দিয়ে আমরা তাহলে কি দেখলাম বলো? আমরা পাপড়ি দেখলাম বা দলমণ্ডল দেখলাম, যাকে কিন্তু ইংরেজিতে বলা হচ্ছে করলা। করলা বা দলমণ্ডল আমরা দেখছি এখানে, করলা বা দলমণ্ডল দেখলাম। তাহলে তুমি যদি এখন মাতৃ অক্ষ থেকে জবা ফুলের দিকে এগোতে থাকো, প্রথমে পাবে হলো উপবৃতি, তারপরে পাচ্ছ বৃতি, বৃতির পরে পাচ্ছ দলমণ্ডল। আমরা দলমণ্ডল পর্যন্ত এঁকে ফেলেছি। তারপরে কি পাওয়া যায়? তারপরে হয়তো আমরা গর্ভাশয় এখানে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা জানি ফুলের যদি স্তবকগুলোকে আমরা সিরিয়ালে লিখি, প্রথমে পাওয়া যায় হলো উপবৃতি, তারপরে বৃতি, তারপর দলমণ্ডল, তারপরে পুং স্তবক। আমাদের এবার পুষ্প প্রতীকে পুং স্তবকের কথাটাই মেনশন করতে হবে। এই যে এই লেয়ারটা আছে না, এই লেয়ারে আমরা পুং স্তবকটাকে আঁকবো। এখানে আমরা পুং স্তবক আঁকবো, কিন্তু কতগুলা? আমরা জানি পুং স্তবকে পুংকেশরের সংখ্যা কিন্তু অনেক, অসংখ্য। আমরা দেওয়ার চেষ্টা করি অনেকগুলা। এই যে একটা পুংকেশর, আরেকটা পুংকেশর, আরেকটা, আচ্ছা সব যেহেতু কালোতেই আঁকছিলাম কালোতেই আঁকি। পুংকেশর, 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 পুংকেশর। দেখো অসংখ্য পুংকেশর থাকে, অনেক পুংকেশর। এই স্তরে কিন্তু আমরা দেখতে পেলাম তাহলে অনেক পুংকেশর। এই স্তরটাকে আমরা কি বলবো তাহলে বলো? পুং স্তবক, পুং স্তবক বা অ্যান্ড্রিসিয়াম, অ্যান্ড্রিসিয়াম, পুং স্তবক বা অ্যান্ড্রিসিয়াম। এখন আমরা জানি জবা ফুলের পুং স্তবকটা বা পুংকেশরগুলা তার পাপড়ির সঙ্গে একটু যুক্ত থাকে, তার পুং স্তবক বা পুংকেশরগুলা পাপড়ির সঙ্গে যুক্ত থাকে। তাহলে যুক্তটা দেখায় দেওয়া লাগবে। পুং স্তবকের থেকে এই পাপড়ির একটা সংযোগ দিয়ে দিব, এই পাপড়ির একটা সংযোগ দিয়ে দিব, এই পাপড়িতে একটা সংযোগ দিয়ে দিব, এই পাপড়িতে একটা সংযোগ দিয়ে দিব, এই পাপড়িতে আরেকটা সংযোগ দিয়ে দিব। তাহলে আমরা এই সংযোগগুলো দিব যাতে করে ভালো করে বোঝা যায়।
এই সংযোগটা কেন দিলাম বলো? কারণ আমরা কিন্তু আগে দেখেছিলাম পুংকেশরের যে পুংদণ্ডটা আছে সেটা কিন্তু সেই পাপড়ির সঙ্গে যুক্ত থাকে, এই জন্য পাপড়ির সঙ্গে পুং স্তবককে সংযুক্ত করে দেওয়া হলো। এবার ফুলের সবচেয়ে ভেতরে চলে আসি। এই যে ফুলের সবচেয়ে ভেতরে চলে আসলাম, বা এদিক থেকেও যদি আমরা এগোই, মাতৃ অক্ষ থেকে এগুলে ফুলের সর্বপ্রথম পাওয়া যায় উপবৃতি, তারপর পাওয়া যায় বৃতি, তারপর দলমণ্ডল। সবচেয়ে ভেতরের দিকে কি পাওয়া যায় বলো? সবচেয়ে ভেতরের দিকে পাওয়া যায় তার গর্ভাশয় বা স্ত্রী স্তবক। তাহলে এই লেয়ারে আমরা তার গর্ভাশয় বা স্ত্রী স্তবককে আঁকবো। আসলে গর্ভাশয়ের অমরা বিন্যাসটা আঁকবো আমরা এখানে। আমরা ইতোমধ্যে জবার অমরা বিন্যাস সম্পর্কে পড়েছি, ঢেঁড়সের অমরা বিন্যাস পড়েছি। এটাকে বলা হয় অক্ষীয় অমরা বিন্যাস। কেমন জিনিস আমি তোমাদের একটু ব্যাখ্যা করছি। গর্ভাশয়ের মধ্যে পাঁচটা চেম্বার থাকে, কেন্দ্র থেকে চারদিকে পাঁচটা চেম্বার বানাতে হবে গর্ভাশয়ের মধ্যে। একটা চেম্বার, দুটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা চেম্বার, পাঁচটা চেম্বার। গর্ভাশয়ের মধ্যে দেখো সব মিলে কয়টা চেম্বার? পাঁচটা চেম্বার। এবং প্রত্যেকটা চেম্বারে দেখা যাবে কেন্দ্র থেকে বাইরের দিকে বীজগুলো ধরে থাকবে বা হচ্ছে অমরাগুলো ধরে থাকবে। কেন্দ্র থেকে বাইরের দিকে অমরা অবস্থান করবে। অমরাগুলো কোত্থেকে বের হয়ে যাচ্ছে বলো? অমরাগুলো কোত্থেকে আসছে বলো? অক্ষ থেকে। অমরাগুলো কেন্দ্রীয় অক্ষ থেকে বেরিয়ে আসছে, এই জন্য এটাকে বলা হয় অক্ষীয় অমরা বিন্যাস। তো জবা ফুলের কিন্তু আমরা এরকম অক্ষীয় অমরা বিন্যাস পাই। সব মিলে পাঁচটা চেম্বার এবং কেন্দ্র থেকে চারোদিকে বীজগুলো ধরে থাকবে। তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক পড়েছি, এটা নিয়ে আর ঘাটাঘাটি করতে যাচ্ছি না। এটা হচ্ছে তার স্ত্রী স্তবক। স্ত্রী স্তবক দেখছি, স্ত্রী স্তবক না বলে সরাসরি অমরা বিন্যাসের কথাই বলা হয় বা গর্ভাশয় বলা হয়। গর্ভাশয় বা ওভারি। গর্ভাশয়ের মধ্যে কেমন অমরা বিন্যাস ছিল সেটাও কিন্তু আমরা এখানে দেখালাম। তাহলে তোমরা কনসেপ্টটাকে একটু বোঝার চেষ্টা করো, আমরা কি পড়ছি। আমরা কিন্তু একটা ফুলের পুষ্প প্রতীক পড়ছি। পুষ্প প্রতীকে আসলে কি কি দেখানো হয়? মাতৃ অক্ষের সাপেক্ষে একটা ফুলের বিভিন্ন স্তবক, স্তবকের প্রত্যেকটা সদস্যের সংখ্যা এবং এই সদস্যগুলো কিভাবে একে অপরের সঙ্গে অবস্থান করছে, তাদের বিন্যাসটা কেমন, সেইটা, তাদের অমরা বিন্যাস, সব কিছু কিন্তু এই প্রতীকের মাধ্যমে উপস্থাপন করা যায়। এই প্রতীকটাকেই কিন্তু বলা হচ্ছে পুষ্প প্রতীক। তাহলে পুষ্প প্রতীক কাকে বলে? যে প্রতীকের সাহায্যে বা যে প্রতীকের মাধ্যমে একটা ফুলের মাতৃ অক্ষের সাপেক্ষে, এই কথাটা গুরুত্বপূর্ণ, মাতৃ অক্ষের সাপেক্ষে তার বিভিন্ন স্তবক, স্তবকের সদস্য সংখ্যা বা পুষ্পপত্রের সংখ্যা তাদের বিন্যাস এবং ফুলের অমরা বিন্যাস জানা যায়, সেই প্রতীকটাকে কিন্তু বলা হয় পুষ্প প্রতীক। পুষ্প প্রতীকের মাধ্যমে কিন্তু একটা ফুলের কোনো স্তবকের সদস্য সংখ্যা আমরা জানতে পারি, বা এই যে পুষ্পপত্রের সংখ্যা আমরা জানতে পারি। এখানে কতগুলো উপবৃত্তি আছে সেটা জানতে পারলাম, কতগুলো বৃত্তি আছে জানতে পারলাম, এবং তাদের কিন্তু বিন্যাসটাও জানতে পারলাম যে এখানে আসলে তারা মুক্ত, এখানে তারা যুক্ত, এখানে তারা টুইস্টেড, এগুলো জানতে পারলাম। এটাই হচ্ছে আসলে পুষ্প প্রতীক।